প্রত্যেকটা সন্তান তার বাবা মার খুব আদরের কলিজার টুকরা ছিল। এই বিদেশের মাটিতে এসে তারা টানা বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করেও সে তার কষ্টের কথাগুলো কিন্তু তার মা বাবার কাছে বলে না, কারণ সে জানে সে কত টাকা ঋণ করে দেশ থেকে আসছে। আসলে এমনও ছেলে আছে সে নিজের বাটটুকু কিন্তু নিজে হাতে খায় নাই, এমনও ছেলে আছে নিজের কাপড়টুকু সে ধোয় নাই, তার মা বাবা কিংবা পরিবারে কেউ একটা ধুয়ে দিয়েছে। আমি আসলে এই কথা কেন বললাম, বারো তেরো ঘন্টা ডিউটি করার পরও সে তার পরিবারকে কোনো কিছু বলে না। অনেক কষ্টের মাঝে সে কাজ করে, কারণ তার সফলতা, তার একটা স্বপ্ন, সে এটা করবে, এটা বাস্তবায়ন করার জন্য। আসলে আপনি দেশের মাটিতে যাই কিছু করেন না কেন, এই বিদেশে আসলে আপনার যতই কষ্ট হোক না কেন কাজ করতেই হবে। আসলে বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করবেন আলাতুল, কোনো ছুটি নেই, তারপরও কিন্তু আপনি পরিবারকে কোনো কিছু বলবেন না, আপনার কষ্টের কথা কিন্তু আপনি শেয়ার করবেন না, কারণ তারা পরিবারে যারা আছে আপনাকে নিয়ে কিন্তু তারা কষ্ট পাবে, কিংবা আপনার কষ্টগুলো তাদের হয়তো মানে খারাপ লাগবে।